তোমাকে বললাম আসতে হবে না, কিরম নাটক করলে দেখো। এই মাত্র না আস্তে আস্তে চলে যাবে। হ্যাঁ কি এ পিয়ম, ছেলেরা সব স্কুল থেকে বাড়ি ফিরছে। এই তো হ্যাঁ, এইসব রোয়া হয়ে গেছে, রোয়া হয়ে গেছে। অঘ্রাণ মাসে আবার ধান কাটা হবে। হ্যাঁ এই তো যাই। পুরো সবুজে সবুজ, কি সুন্দর লাগছে। ঠিক আছে, ওইদিকে ওই যে দূরে যে গাছগুলো, ওইখানে পুরো খাল আছে, বড় লম্বা খাল। এটা তো ছোট সুতি খাল। এইটা এই ব্রিজ, এখান থেকে লম্বা হয়ে ওপারে এই জল, ওপারেও জল, সুতি খাল এটা। আর ওই পারে ওই যে দূরে এই লম্বা লম্বি দূরে যে গাছ দেখা যাচ্ছে, ওই গাছগুলো হচ্ছে ওখান থেকে বড় চওড়া খাল আছে। তুই মাছ দেখবে চল।
হ্যাঁ।
Tape tape.
Tape tape পুকুরে ফেলেছিস, মাছ ধরবি? হ্যাঁ
কালকে রাত্রে বেরোওনি?
কাল রাতে না তো,
জানো জানো
ওটা ছাড়া উনুন, এই দুটো এটা জোড়া উনুন না।
হ্যাঁ, ওগুলো ওই পাতার গাছে চড়া
এই যে রান্না হচ্ছে উনুনের জালে,
হাগা স্কুলে পড়ে।
শুধু বাজে বাজে কথা বলে।
কাঁঠালটা জানে না, জানে না।
প্রিয় হাগা স্কুলে পড়ে।
ভাঙা।
এই দুটো পেঁপে হয়েছে গাছ, দুটো পেঁপে হয়েছে।
কই?
প্রিয় হচ্ছে হাগা স্কুলে পড়ে।
তুলসী গাছে কে ফুল দিয়েছে?
আমি ঠাকুমা।
ঠাকুমা।
হাগা স্কুলে পড়ে। ও এই তো তার কাটা সব।
বলে গাড়ি স্টার্ট হয়ে গেছে। মিথ্যা কথা হয়নি।
না না।
এ ময়ূরের পালকগুলো এখানে কে রেখেছে?
তোর বাবার গাড়ি পচা,
এ পিয়া, ময়ূরের পালকগুলো তো ঠাকুর ঘরে রাখতে হয়।
গাড়ি ঠিক করে দি, লক করে গাড়ি লক করে দি, খোলা।
না।
কিছুতেই হতে দেবো না।
আচ্ছা নো নো নো, তোমার গাড়ি নেবো না।
এটা ওর পিসিমশাইয়ের গাড়ি, আর এটা ওর বাবার গাড়ি।
এই গাড়ি পচা গাড়ি, তোর বাবা গাড়ি কিনবে কালকে।
বলছে বাবার গাড়ি লক খুলবে না খুলবে না করছে।
হুম,
আমি তো আর একটা নতুন গাড়ি কিনবো।
সাইকেল নিয়ে দাদার দোকানে যাচ্ছে। এই দেখো পাগলা।
চলে আয়,
মেয়েরা সব স্কুল থেকে বাড়ি ফিরছে।
চলে আয়,
এই দেখো
বস।
না।
স্বাধীনতার পতাকা তুলে সব বাড়ি ফিরছে।
এটা তাহলে বিক্রি করে দিই। বসবি কি? হ্যাঁ কিনা বল।
না।
দোকানে সব লোকজন।
এখানে বস।
না। পাগল।
পাগল পাগল।
ওইটা আমাদের জঙ্গল দেখো,
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
এই যা, এই জায়গাটা
ওইদিকে টোটো চলে আসো।
ও একটা পাগল।
এ বাবা, একটা পাগল পাগল পাগল।
কচু পাতা সব ভরে গেছে। এই কচু পাতাগুলো কিটোয় না কিন্তু, এই যে ভাবিয়ে ভাতে চিংড়ি দিয়ে খেলে খুব সুন্দর লাগে কচু পাতাগুলো, বুঝেছো? পুরো কচুর বন যেন। আর সেই শান্তে শাক দেখো, ওই যে শান্তে শাক পুরো ভরা, ওই যে শান্তে শাক পুরো ভরা। ওই শাকগুলো খায় বা আমাদের কলকাতায় কিনতে পাওয়া যায়।